প্রথম ম্যাচটা যেভাবে হেরেছে কলকাতা নাইট রাইডার্স, তাতে কিন্তু কেকেআরের ফ্যানরা মোটেও খুশি নয়, এমনকি খুশি নয় আমি নিজেই। প্রচণ্ড হতাশ, বহু কিন্তু প্রশ্নের সম্মুখীন হচ্ছে কেকেআর ম্যানেজমেন্ট, বহু প্রশ্নের উত্তর দিতে হচ্ছে তাদের। কারণ প্রথম ম্যাচের পরে কিন্তু আমরা একাধিক সিদ্ধান্ত, ভুল সিদ্ধান্ত খুঁজে পেয়েছি কেকেআরের জন্য, যেখানে কিন্তু ছিল কোচিং স্টাফের বাজে কিছু সিদ্ধান্ত, ক্যাপ্টেন রাহানের কিছু গোল মানে কিছু ভুল ছিল ক্যাপ্টেন রাহানের, যেমন রাসেলকে সঠিক টাইমে বোলিংয়ে না আনা, তারপর হর্ষিত রানা একজন প্রাইম বোলার টিমের, তাকে কিন্তু পাওয়ার প্লেতে বোলিং না করানো, 5 ওভার পরে তাকে এনেছে। তো যাই হোক, এরকম কিছু ভুল ছিল। তবে পরবর্তী ম্যাচ কিন্তু 26 তারিখে রাজস্থান রয়্যালসের বিরুদ্ধে। প্রথম ম্যাচ নিয়ে পড়ে থাকলে কিন্তু কলকাতা নাইট রাইডার্সের চলবে না, কারণ লম্বা টুর্নামেন্ট, বহু ম্যাচ খেলতে হবে, সেখানে একটি ম্যাচের কিছু যায় আসে না। সেই জন্য পরের ম্যাচের দিকে তাকানোই কিন্তু ভালো। আর একটা রিউমার্স উঠে আসছে যে কিন্তু প্লেয়ার কিছু পরিবর্তন হতে পারে, আর সেটাই বলবো আজকের এই ভিডিওতে। যদি প্লেয়ার সত্যি পরিবর্তন হয় তাহলে কোন কোন প্লেয়ারকে খেলানো উচিত, কোন কোন প্লেয়ারকে নেওয়া উচিত, সেটাই বলবো আজকের এই ভিডিওতে। দেখো, যদি প্লেয়ার পরিবর্তন করতেই হয় তাহলে আমার মনে হয় না এক ম্যাচ দেখে কোনো প্লেয়ারকে পরিবর্তন করা উচিত। আমার মতে এই সেম টিমটাই খেলানো উচিত পরের ম্যাচে, কারণ এক ম্যাচ দেখে অন্তত কারো কোনো প্লেয়ারকে, বিশ্বের কোনো প্লেয়ারকে কিন্তু বিচার করা যায় না শুধুমাত্র একটা ম্যাচের পরিপ্রেক্ষিতে। সুতরাং আমার মতে রাজস্থানের বিরুদ্ধেও সেম 11 খেলানো উচিত। আর অনেকেই বলছে যে হর্ষিত রানাকে চেঞ্জ করো, তারপর তোমার কুইন্টন ডিকককে চেঞ্জ করে দাও, স্পেন্সার জনসনকে চেঞ্জ করে দাও। না ভাই, এরকম করলে কিন্তু চলবে না, এত চেঞ্জ করলে কিন্তু চলবে না। সবে সবে টুর্নামেন্টের শুধুমাত্র শুরু হয়েছে, সবে একটাই ম্যাচ হয়েছে, এখনও সামনে প্রচুর ম্যাচ বাকি। সুতরাং পরিবর্তনের দিকে যাওয়াই যাবে না এখন, এক সেম টিমই খেলিয়ে যাও। গৌতম গম্ভীরের মেন্টালিটিকে ইউজ করতে হবে, সেম টিমটাই খেলাতে হবে, এই কোর টিমটা কিন্তু ধরে রাখতে হবে কেকেআরের। আর এই টিমটাই কিন্তু দিন শেষে দেখবা সাফল্য দিয়ে গেছে। সুতরাং যে টিমে বেশি পরিবর্তন করে তারা কিন্তু আনসাকসেসফুল, যেমন পাঞ্জাব কিংস, দিল্লি ক্যাপিটালস। আর যারা পরিবর্তন করে না, যারা টিকে থাকে একটা টিমের সঙ্গে, তারাই কিন্তু সাকসেসফুল, যেমন Chennai Super Kings, Kolkata Knight Riders, Mumbai Indians. সুতরাং গম্ভীরের মেন্টালিটি কিন্তু ইউজ করতে হবে কেকেআর ম্যানেজমেন্টকে, বেশি পরিবর্তনের দিকে গেলে কিন্তু চলবে না। সুতরাং আমার মনে হয় সেম টিমটাই খেলানো উচিত পরের ম্যাচেও। তোমাদের মতে কি বলে ভিডিও নিচে অবশ্যই কমেন্টে জানিও।